আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে দুইটা পাল্লা নিয়ে আসছি আর একটা চৌকাঠ নিয়ে আসছি। এগুলো মেহগনি কাঠের। মেহগনি আমাদের দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর একটা হচ্ছে রেগুলার কোয়ালিটি। তো আজকে যে একটা চৌকাঠ দুইটা পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি, এটা নিয়ে আসছি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা 100% শাড়ি কাঠের হয়। আমাদের এগুলো চেম্বারে সিজনিং করা, পাল্লাগুলো পাকা 1.5 ইঞ্চি থিকনেস। অনেকেই আমাকে শুধু এই একটা জিনিসই প্রশ্ন করেন, এটা হচ্ছে 2D কি আর 3D কি। মানে 3D design খরচ বেশি, 2D design খরচ কম। অনেকে মনে করেন যে 2D তে মনে হয় ডিজাইনটা একবারেই দেখতে খারাপ লাগে, বা 3D তে হয়তো ডিজাইনটা বেশি ভালো লাগে, বা 3D design খরচ এত হবে কেন। তো এখানে প্রথম যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটার পাশে 39 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি। এটা হচ্ছে ফুল বডি 3D design. এটা এই পাল্লাটার দাম হচ্ছে আপনার 12,000 টাকা। 9,000 টাকা পাল্লা, 3,000 টাকা ডিজাইন। শুধু এই ডিজাইনটার খরচ 3,000 টাকা। এই পাল্লার ডিজাইনটা চালাইতে 14 থেকে 15 ঘন্টা সময় লাগেছে। এটা 3D হওয়ার কারণে এখানে যে ঢালুগুলা হয়, 2D ক্ষেত্রে কিন্তু এই ঢালগুলা হয় না। দেখেন 2D এই পাল্লাটার দাম হচ্ছে 10,000 টাকা। এটা 9,000 টাকা পাল্লা, 1,000 টাকা হচ্ছে আপনার ডিজাইন। তো এই ডিজাইনটাই যখন আপনার 3D হয়ে যাবে তখন 2,500 টাকা, তখন এই পাল্লার দাম হয়ে যাবে 11,500 টাকা। তখন কি হবে, তখন এই ফুলের ঢালগুলা এরকম ঢালু হবে, যেখানে যতটুকু ঢালু। তবে এখানে একটা বিষয় আছে যে ডিজাইন পাল্লার আপনি করাবেন ঠিক আছে, কিন্তু পাল্লার টেকসই বা মজবুতের দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে 3D পাল্লার তুলনায় 2D পাল্লাটা মজবুত হয় বেশি। কারণ এই পাল্লাটা ডিজাইন করার পরে খুদাই হয় কম, ডিপটা কম হয়, যার কারণে পাল্লাটা মজবুত থাকে। আর 3D করলে পারে ডিজাইনটা এই ঢালুগুলা বা ফুলের ডিজাইনগুলা ঠিক মতো উঠানোর কারণে এটা আপনার আরো ডিপ করতে হয়। এই বেশি ডিপ করার কারণে দেখা যায় 1.5 ইঞ্চি পাল্লার হাফ ইঞ্চির বেশি উঠে গেছে। তখন পাল্লাটা কি হয় যে মাঝখানে হালকা ভাঁজ হতে পারে, বা পাল্লাটা মনে করেন যে মাঝ থেকে হালকা চার খেতে পারে 3Dর কারণে, ডিজাইনের কারণে। অনেক সময় পাল্লার দোষ হয়। কি দোষ হয়, যে পাল্লা নিয়ে আসছি, পাল্লা এরকম হয়ে গেছে। তো ডিজাইনের কারণে এক সাইডে আঠা যখন উঠে যায়, পিছন সাইড থেকে কিন্তু তখন প্লেন আছে, এটা টান খায়। এই টান খাওয়ার কারণে সামনের দিক থেকে হালকা চেপে যেতে পারে। অনেকে আছে যে 4 ফিটের যে পাল্লা 45 ইঞ্চি, এই পাল্লাই 3D করতে চায়, ফুল বডি 3D। তা আমি বলি যে ভাই আমার কাছে এটা হবে না। আসলে আমি চাইলে করে দিতে পারি, আমার কোনো কিন্তু সমস্যা নাই, কিন্তু আমি করি না কেন? একটা পাল্লা আপনার করে দিলাম, নিয়ে ফিটিং করলেন, 6 মাস পরে একটা সমস্যা হলো এই ডিজাইনের কারণে, তখন আপনি বলবেন যে জুয়েল ভাই আমাকে একটা পাল্লা দিয়েছে, পাল্লাটা ভালো হয় নাই। তো শুধু শুধু ভাই কেন আমি এই দুর্নামের ভাগী হব? তো আর মেহগুনির সাথে অনেকে লোহা কাঠের চৌকাঠ নিতে চান। লোহা কাঠ অনেকে মনে করেন যে সিজনিং করা যায়, আসলে লোহা কাঠ কিন্তু সিজনিং হয় না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে লোহা কাঠ যদি আপনারা নেন, দুইটা জিনিস মাথায় রাখবেন। এক, লোহা কাঠ হালকা চুলের মতো চির ফাটে, তবে অনেক বেশি ফাটে না। লোহা কাঠ যখন আপনার ওয়ালে ফিটিং করবেন, যেহেতু এটা চেম্বারে সিজনিং করা যায় না, এটা নাইজেরিয়া থেকে কাঠগুলো আসে, বড় বড় গাছ, এখান থেকে ট্রলি হয়, এখান থেকে চৌকাঠের সাইজ হয়, আমরা সাইজ করে নিয়ে এসে চৌকাঠ বানাই, ডেলিভারি দিই। এটা রোদ্রে রেখে শুকানো যায় না, ছায়াযুক্ত জায়গায় যদি আপনার 2-4 দিন রাখেন, তাপমাত্রা বেশি পড়লে এমনি ফেটে যায়। তো লোহা কাঠটা হালকা চিরফাটে, ওয়াল থেকে হালকা ছাড়তে পারে। দুইটা বিষয় মাথায় রাখবেন। তবে আমি এর আগেও বলেছি, ওয়াল থেকে যে ছাড়ার বিষয়টা, এটা যদি আপনার স্ক্রু ব্যবহার করেন কিলামের সাথে, অথবা 4টা করে যদি 8টা কিলাম ব্যবহার করেন, সেই ক্ষেত্রে এগুলো কম হয়। আর 100% শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ, এটা 3800 টাকা দাম। অনেকে এটার সাথে কম্পেয়ার করেন যে ভাই এটা লোহা কাঠ কতদিন যাবে আর মেহগনি 100% শাড়িটা কতদিন যাবে। লোহা কাঠ আপনার যতদিন যাবে 100% শাড়ি মেহগনিটাও ততদিন যাবে। লোহা কাঠটা শক্ত বেশি, ফুল শাড়ি কাঠ। মেহগনি একটা ফুল শাড়ি কাঠ হলে এটা ইনশাল্লাহ আপনার বিল্ডিং এর লাইফ চলে যাবে। বাজেট সাশ্রয় আপনি যদি নিতে চান সেই ক্ষেত্রে 100% শাড়ি মেহগনি চৌকাঠ নিতে পারেন। যেহেতু এটা সিজনিং করা যায়, ওয়াল থেকে ছাড়ার ভয় নাই, ফাটার ভয় নাই, নিতে পারেন। আপনার বাজেট যদি ভালো হয় আপনি নাইজেরিয়ান লোহা কাঠ নিতে পারেন। বাজেট যদি আরো ভালো হয় আপনি টিক চাম্বল নিতে পারেন, চিটাগাং সেগুন নিতে পারেন, যে কোনো কিছু নিতে পারেন। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার, আমি সবসময় একদমে বিক্রি করি। আমি আজ 8 বছর এই অনলাইনে ব্যবসা করি। এখানে আমার ব্যবসার প্রথম দিন থেকে আমি একদমে বিক্রি করি। আমাদের না, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন, 30% অ্যাডভান্স করবেন, আমরা একটা বিল করে পাঠাবো। আমাদের ডেলিভারি টাইম হচ্ছে 15 থেকে 25 দিন, এর মধ্যে আমরা ডেলিভারি দিই। তো এই সময়ের মধ্যে আমরা ডেলিভারি দেবো আপনার কুরিয়ার অফিসে। বাকি টাকা যে কন্ডিশন থাকবে ওইটা দিয়ে মালটা রিসিভ করে নেবেন। এখন আপনার বেশি মালামাল আপনি পিক আপে নিতে চাচ্ছেন, চাইলে পিক আপে নিয়ে আপনার বাড়ি থেকে আপনি মাল দেখে পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল বিষয়। ঢাকার মোহাম্মদপুর বসিলাতে আমাদের শোরুম আছে, এখানে আমাদের ফ্যাক্টরি আছে, কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাকে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার কাছে থাকে, আমার সাথে কথা বলে যে কোনো প্রোডাক্টের দাম সম্পর্কে আপনারা জানতে পারেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।